আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। আলহামদুলিল্লাহ, ওয়াসসালাতু ওয়াসসালামু আলা রাসূলিল্লাহ ওয়া আলা আলিহি ওয়া সাহবিহি ওয়া আম্মা বা'দ। ইয়াকুলু আযজা ওয়া জাল, ওয়া লাকাদ ইয়াসসারনাল কুরআনা লিয-যিকরি ফাহাল মিন মুদ্দাকির। ওয়া ক্বালা an-নবী আলাইহিস সালাতু ওয়াসসালাম, খায়রুকুম মান তাআল্লামাল কুরআন ওয়া আল্লামাহু। সম্মানিত প্রিয় বন্ধুরা, রমাজান কোরআনের মাস, আমরা সবাই জানি শাহরু রমাদান আল্লাযী উনজিলা ফীহিল কোরআন। এই রমাজান মাসে, রমাজানে যদি আমরা কোরআনের সঙ্গে একটা বন্ধুত্ব করতে না পারি, কোরআনের সঙ্গে আমরা সম্পর্ক করতে না পারি, কোরআনের যে হকগুলো আমরা আদা করতে না পারি, তাহলে কিন্তু আমরা আখিরাতের প্রথম মঞ্জিলে যে তিনটা প্রশ্ন করা হবে, মার রাব্বুক, মা দীনুক, মান নবিয়ুক, এই তিনটা প্রশ্নই কিন্তু কোরআন থেকে হবে। আপনি যে মুসলিম, আপনি কোরআন স্টুডেন্ট, মানেন আর না মানেন, এবং আপনাকে পরীক্ষা দিতেই হবে, পাস অথবা ফেল। কবরে যেতেই হবে, পরীক্ষার হলে ইন্টারভিউ দিতেই হবে, এক্সাম দিতেই হবে। পাস করবেন তো জান্নাত, ফেল করবেন তো জাহান্নাম। আপনি যে বিশ্বাস করেন না করেন, আপনি কোরআন স্টুডেন্ট, পাস করা স্টুডেন্ট না ফেল করা, সেটা আপনি এখন ঠিক করবেন। এজন্যে যারা কোরআন যখন মমিন উত্তর দিবে কবরে যে রব্বি আল্লাহ, দিন ইসলাম, নবী মোহাম্মদ, আমার রব আল্লাহ, আমার দিন ইসলাম, আমার নবী মোহাম্মদ, তখন ফেরেশতা জিজ্ঞেস করবে, মায়ুদরিক কাইফা দাঁড়াইত, কাইফা তাআল্লামত, তুমি এই তিনটা প্রশ্নের উত্তর কিভাবে শিখেছ? মমিন তখন বলবে, তালাউতু কিতাব আল্লাহ ফাআমানতু বিহি ওয়া সাদ্দাকত। আমি কোরআন তেলাওয়াত বলা হয় বুঝে পড়া, কোরআনকে আমি বুঝে পড়েছি, ঈমান এনেছি, বিশ্বাস করেছি এবং আমার জীবনে বাস্তবায়ন করেছি। কি বোঝা গেল যে কোরআন বুঝে পড়েন নাই, খালি মুখস্থ পড়েছেন, পড়লে ঈমান আনেন নাই, ঈমান আনলে বাস্তবায়ন করেন নাই, এরা পারবে না উত্তর দিতে। খুবই কঠিন জিনিস। 50টা কারণ আমাকে কোরআন পড়তে হবে, যে 50টা কারণ আমার জীবনের সঙ্গে রিলেটেড। ধর আপনার জীবনে কি বারাকা দরকার নাই? তো কারণ বারাকা, কিতাব আনজালনাহু ইলাইকা মুবারাক। রাহমা দরকার তো রাহমা, শিফা দরকার শিফা, নূর দরকার আলো তো আলো, হেদায়েত দরকার তো হেদায়েত। এরকম 50টা কারণ যেটা আমার জীবনের সঙ্গে রিলেটেড দুনিয়া আখিরাতের, যে কারণে আমাকে কোরআন পড়তে হবে। 50-এর 0 বাদ দিলে কত থাকে? 5। আমাদের জীবন হয়তো 5ই আমার নাই। তারপর আপনি ভাবছেন, আমি ভাবছি আমি কবরের উত্তর দিয়ে দেবো। ওটা ডিজিটাল সিস্টেম, আপনার দুনিয়াতে যেমন করে যাবেন কোরআনের সঙ্গে ঠিক ওইখানে তাই হবে। আপনি জপলে হবে না, আর কেউ আপনাকে পারও করে দিবেন না, ওখানে সবার ইন্টারভিউ তাকেই দিতে হবে। কোনো ফোন চলবে না, কোনো পার্টি পুটি চলবে না, কোনো দল চলবে না। এবং আখেরাতে জান্নাতীরা একটাই জায়গাতে যাবে সবাই, যে কোনো ভাষাভাষী দল, যে কোনো রঙের ঢঙের। জাহান্নামে শুধু জাহান্নামে যাবেন, ওইখানে গিয়ে সব এক হয়ে যাবে। এই দুনিয়া আমরা কত পার্থক্য মনে করি, কিন্তু আখেরাত বলে দিচ্ছে আমাদের কোনো পার্থক্য দুনিয়াতেও আসলে নাই। বন্ধুরা, যেহেতু নামাজ আমাদের একটা ছোট্ট সময় পেয়েছি, আমাকে বলতে বলা হয়েছে, আশা করব কোরআনের 10টা হক শুধু বলে আমরা নামাজে যাব। নাম্বার 1, কোরআনের বিশুদ্ধ তেলাওয়াত শিখে নিয়মিত পাঠ করা। আপনি কি এখানে আছেন? আপনার পরীক্ষা করেন, 10 মার্ক, 10টা যদি হয় মানে কি 10 10-এ 100 নাম্বার। এই 10 নম্বর আপনার নাম্বার কত? বিশুদ্ধ তেলাওয়াত শিখে নিয়মিত দৈনিক পাঠ করা। নাম্বার হিসাব করেন, যার যার নাম্বার হিসাব করেন কত আপনার। নাম্বার 2, এই কোরআনের অর্থ জানা। এই 30 পারা কোরআনের আপনি কি জানেন? আমরা অনেকে হাফেজ, অনেকে কারি, অনেকে আলেম, অনেকেই বক্তা, বাট আমি কোরআন 30 পারার কতটুকু অর্থ জানি? আমি 1 ঘন্টায় কোরআন শিখাই, আমি 100 ঘন্টাতে 30 পারা কোরআন বুঝাই। আমাদের একটা প্রোগ্রাম আছে আপনার, কি বলে ওটাকে, আন্ডারস্ট্যান্ড কোরআন। আমি একটা একাডেমি করছি, যে একাডেমিটার নামই দিয়েছি রিয়াদুল কোরআন একাডেমি। আমরা 6টা কোর্স করি, লার্নিং কোরআন করি, রিডিং কোরআন করি, তাজবিদুল কোরআন করি, মেমোরাইজ কোরআন করি, আন্ডারস্ট্যান্ড কোরআন করি, রিসার্চ কোরআন করি। এবং আমরা কিছু হলেও পাচ্ছি, সাড়া পাচ্ছি, বন্ধুদের মধ্যে বেশি সাড়া পাচ্ছি আলহামদুলিল্লাহ। তাহলে আপনি 2 নম্বরের অর্থ কতটুকু জানেন? এই 10-এর মধ্যে নাম্বার কত আপনার? আপনি নাম্বার দেন। 3 নম্বরে এই কোরআনকে মেমোরাইজ করা। আপনাকে হাফেজ হওয়া জরুরি না, হাদিস কোরআনে কোথাও হাফেজ হতে বলে নাই। হাফেজ হওয়া ভালো আলহামদুলিল্লাহ, বাট হাফেজ হতেই হবে এমন কোনো শর্ত না, ফরজ না। কিন্তু আপনি যে মুসলিম কোরআনের স্টুডেন্ট, আপনার তো কিছু কোরআন মুখস্থ করতেই হবে। আপনার কোরআনের হেফজের নাম্বার কত 10-এর মধ্যে? কয়টা সূরা পারি, কীভাবে পারি? 5 নম্বরে এই 4টা অন্যকে ট্রান্সফার করা। আপনি কোরআন পড়তে পারেন, অর্থ পারেন, মুখস্থ করেছেন, আমল করেন। 4 নম্বর আমল করেন। এই কোরআনের আমল কতটুকু আপনার জীবনে বলেন তো? 30 পারা কোরআনের জীবন আমার সাথে কতটুকু রিলেটেড? আমার ব্যক্তিতে, পরিবারে, সমাজে, আমার ব্যবসায়, আমার বাণিজ্য, সব কিছুর মধ্যে কোরআন আমার জীবনে আমলে কতটুকু আনছি আমি? এই 4টা যখন ওকে আপনি এই 4টা ট্রান্সফার করবেন, আপনার আশেপাশে অনেকে কোরআন পড়তে পারেন, ওকে পড়া আপনার প্রতি ফরজ, তাকে শেখানো। অর্থ জানে না, তাকে অর্থ শেখানো আপনার প্রতি ফরজ। ও আমল করানো, আমল করানো শেখা ফরজ। ও মুখস্থ করানো, মুখস্থ করানো আপনার দায়িত্ব, শুধু হাফেজ সাহেবের দায়িত্ব, ইমাম সাহেবের। আপনি বাবা মা কোরআনই পড়তে পারেন, আপনার ছেলে মেয়েকে শেখা আপনার প্রতি ফরজ ছিল না। তাই এই 5টা হক তো ফরজ আপনার প্রতি। নাম্বার 6, এই কোরআনের দাওয়াত করতে হবে। আজকে আমরা দাওয়াত করি যার যার মতো, না, কোরআনের দিকে আহ্বান করতে।
নাম্বার 7, যেহেতু সংক্ষিপ্ত বলছি, কোরআনের তাবলীগ করতে হবে। আজকে আমার তাবলীগের নামে দেখা যায় যা ইচ্ছা তাই করি, যার যার মনে যা লাগে, যার যার সংগঠনের দলের কেউ স্বপ্নের যা যা পারে তবলিগ করছে, বাট কোরআনের তাবলীগ, বাল্লিগু আন্নি ওয়ালাউ আয়া ইয়া আইয়ুহার রাসূল বাল্লিগ মা উনজিলা ইলাইকা মির রাব্বিক ফাইন লাম তাফআল ফাবাল্লাগতা রিসালাতাহু ওয়াল্লাহু ইয়াসিমুকা মিনান নাস ইন্নাল্লাহা লা ইয়াহদিল কওমাল কাফিরিন। কই কোরআনের তাবলীগ? আপনি একটা আয়াত কাউকে দিয়েছেন, বলেছেন এটা নাও, নিচ্ছি না আমরা, তাহলে আপনার নাম্বার কত? হিসাব করেন আপনার নাম্বার কত এই 10-এর মধ্যে। এরপরে 9 নম্বরে হচ্ছে, 8 নম্বরে কোরআনকে রিসার্চ করা। কিতাবুন আনজালনাহু ইলাইকা মুবারাকুন লিয়াদাব্বারু আয়াতি ওয়া লিয়াতাযাক্কারা উলুল আলবাব আফালা ইয়াতাদাব্বারুনাল কুরআন আম আলা কুলুবিন আকফালুহা। কোরআন নিয়ে রিসার্চ নেই আমাদের, কোরআন শুধু তাবিজের জন্যে আর তার পরের জন্য আর কিছু বাস মরা খাওয়ার জন্যে। কোরআন নিয়ে মুসলমান রিসার্চ করে না, সবচেয়ে এই জন্য এই জাতি নিচে নামতেছে। 9 নম্বরে ইস্তিশফা, কোরআন দিয়ে আমরা সাফা, আমরা আরোগ্য লাভ করব। শারীরিক এবং মানসিক রোগের জন্য কোরআনের চাইতে বড় কোনো চিকিৎসা নেই। দৌড়াও হসপিটালে, জন্মের পেটে আসছে বাচ্চা, তখন থেকে হসপিটাল ফাইল করে দেওয়া হয়েছে। সময় শেষ। 10 নম্বর, 10 নম্বরটা হচ্ছে কি, কোরআন দিয়ে আমাদের বিধিবিধান তৈরি করা, আমাদের সংবিধান তৈরি করা, আমাদের জীবনের সব ফয়সলা কোরআন দিয়ে হওয়া। এই 10টা না, আমি শুধু বলবো এই 10 10 100 নম্বরে আপনার আমার নাম্বার কত একটা হিসাব করি, এবং পাস না ফেল, ফেল হলে আবার চেষ্টা করি। ধন্যবাদ সবাইকে, জাযাকুমুল্লাহ খাইর। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। হয়তো তৈয়ার ক্যামেরার মাইক।